এখানে আছে 3 1.5 1.5, 550 টাকা। এটা 1.5 1.5 খাঁচা 300 টাকা। আর উপরে 2 1 1,
2 1, হ্যাঁ 2 1 1, ওটা হলো 300 টাকা।
300 টাকা 2 1 1। 1 1 কত? 200 টাকা।
1 1, 1 1 200।
হ্যাঁ 200 টাকা বলি তো, 200।
13,
এটা
2.5, 1.5 1.5,
2.5 1.5 1.5 কত?
2.5, এই 1800, ওটা 1.5 1.5 800, হ্যাঁ
1800 টাকা। 1.5 1.5 800, 800 টাকা। আর উপরে
উপরে 400।
400। তো বন্ধুরা, প্রথমে স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু বদ্রি পাখি, যার দাম গেছে 300 টাকা জোড়া। তবে আমি বন্ধুরা যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর এখানে দেশি পাখির খোঁজ একদমই করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছায়। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন কিছু জেব্রা ফিঞ্চ, যার দাম গেছে 160 টাকা জোড়া। আর এখানে আমি একটু হেঁটে দেখাচ্ছি, এখানে সুন্দর সুন্দর লক্ষা পায়রা সাদা ধপধপে দেখতে পাচ্ছেন, ময়ূরের মতো কি সুন্দর পেখম মেলা থাকে, খুব মিষ্টি হয় আর এরা খুব ভালো পোষও মানে। আর এই লক্ষা পায়রার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর সাদা সাদা লক্ষা দেখতে পাচ্ছেন, ঝুটিয়ালা, ভারী মিষ্টি দেখতে। এর মধ্যে মেল ফিমেল আপনারা চাইলে বাছাই করে নিতে পারেন। তবে বন্ধুরা আওয়াজটা একটু খারাপ আছে, শরীরটা একটু খারাপ আছে, তাই জন্য হয়তো আওয়াজটা খারাপ আসছে, তো তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ফোল্ডিং কেজ, আর নিচে আছে একটা 3 ফুট 2 ফুট আর 2 ফুট খাঁচা। তো আপনারা গড়িয়া পাখির হাটে এরকম ধরনের খাঁচা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু ইয়েলো সাইড কনুর, যার দাম গেছে 3200 টাকা জোড়া। খুব সুন্দর কালার দেখতে পাচ্ছেন, 3200 টাকা জোড়া ইয়েলো সাইড কনুর। আপনাদের যদি এরকম ধরনের কনুর নিতে হয় তো গড়িয়া পাখির হাটে এসে ভিজিট করে এরকম ধরনের কনুর নিতে পারেন। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার, বেলা 1টা থেকে বিকাল 5টা 5:30 অবধি। এখানে কিছু স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন, যার দাম গেছে 1600 টাকা জোড়া। কিছু ইয়েলো গোল্ডিয়ান দেখতে পাচ্ছেন, যার দাম গেছে 2000 টাকা জোড়া। ভ্যারাইটিস কালারের পাখি আসছে গড়িয়া পাখির হাটে, ভ্যারাইটি পাখি প্রচুর আসছে এখন গড়িয়া পাখির হাটে। ভিজিট করুন আর নিজের পছন্দ মতো পাখিটি সংগ্রহ করতে পারেন। এখানে যে সমস্ত লংটেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, দাম গেছে 600 টাকা জোড়া। গোল্ডিয়ান ফিঞ্চের দাম গেছে 1500 টাকা জোড়া। স্টার ফিঞ্চের দাম গেছে মাত্র 1600 টাকা জোড়া।
আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করেও নিতে পারেন। এখানে যে সমস্ত জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 160 টাকা জোড়া। আর যে সমস্ত বেঙ্গলি ফিঞ্চ আছে এর মধ্যে কিছু, তার দাম গেছে মাত্র 100 টাকা জোড়া। এখানে কিছু পাইনাপেল কনুর আছে দেখতে পাচ্ছেন, দাম গেছে 4000 টাকা জোড়া। সুন্দর সুন্দর পাইনাপেল কনুর, তবে দামটি বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে শুধুমাত্র 300 টাকা। আপনারা এখান থেকে চাইলে অ্যাডাল্ট পাখিও নিতে পারেন, চাই সেমি অ্যাডাল্টও নিতে পারেন। আর যে হোয়াইট বা সাদা প্যাঁচলেস দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 7000 টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর গড়িয়া পাখির হাটে পাখি আসছে। আর ব্ল্যাক ককটেল দেখতে পাচ্ছেন এখানে 1400 টাকা জোড়া। লুটিনো ককটেলের দাম গেছে 1800 টাকা জোড়া। এখানে প্রচুর পরিমাণে লাভবার্ড দেখতে পাচ্ছেন, লুটিনো অফলাইনার থেকে শুরু করে রোজি অফলাইন, মার্কস গ্রুপের কিছু লাভবার্ড এখানে দাম গেছে। লুটিনো আছে, অর্ডিনারি লুটিনো, দাম গেছে এখানে 1000 টাকা থেকে শুরু করে 1700 টাকা অবধি জোড়া। তবে আপনারা যখনই নেবেন না কেন অবশ্যই দোকানদারের কাছে দাম দর করে নেবেন, কারণ এক একটা পাখির এক এক রকম দাম। আপনারা যারা ট্রেন রুটে আসবেন তারা শিয়ালদা থেকে গড়িয়া স্টেশনে নেবে, ওখান থেকে অটো গড়িয়া হাট বললেই নামিয়ে দেবে। এখানে কিছু ব্লু মার্কস বা কোবাল মার্কসও আছে, কিছু রোজিও আছে, তার দাম গেছে মাত্র 1000 টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন দাম গেছে 300 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে বাছাই করে পাইট পাখি, চাই ওয়াইল্ড গ্রিন, চাই ফ্যালো, এরকম ধরনের পাখি এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে যে সমস্ত ব্ল্যাক জাভা, তার দাম গেছে মাত্র 250 টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর জাভা পাখি দেখতে পাচ্ছেন, এখানে কিছু হোয়াইট জাভা আছে, দাম গেছে মাত্র 400 টাকা জোড়া। এগুলো সেমি অ্যাডাল্ট আছে, তার জন্য দামটা একটু কম আছে। এখানে কিছু সিলভার রেডি পেয়ার আছে, চাইলে আপনারা এখান থেকে নিতে পারেন, দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন একদম রেডি পাখি, মেল ফিমেল চাইলে আপনারা বাছাই করে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর পাখি গড়িয়া পাখির হাটে আসছে। এখানে কিছু স্টার ফিঞ্চ আছে দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে স্টার ফিঞ্চ আছে, যার দাম গেছে 1600 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চের দাম গেছে মাত্র 160 টাকা জোড়া। আপনারা জোড়ায় জোড়ায় নিতে পারেন, চাই সিঙ্গেল পিসও নিতে পারেন। তবে বন্ধুরা এক একটা দোকানে এক এক রকম পাখির দাম, অবশ্যই দাম দর করে নেবেন। এখানে কিছু ইয়েলো হেডেরও স্টার ফিঞ্চ আছে, তার দাম গেছে মাত্র 1700 টাকা জোড়া। আর ফন লং টেলের দাম গেছে 900 টাকা জোড়া। ব্ল্যাক বেঙ্গলিজের দাম গেছে 100 টাকা জোড়া। আর পার্ল বেঙ্গলির দাম গেছে 600 টাকা জোড়া। এখানে কিছু রোজি গ্রুপের পাখি দেখতে পাচ্ছেন, যার দাম গেছে 900 টাকা থেকে শুরু করে 1000 টাকা অবধি। তবে আপনারা অবশ্যই দাম দর করে নেবেন। এখানে কিছু লুটিনো অফলাইন থেকে শুরু করে ফিশার, লুটিনো ফিশার সব ভ্যারাইটিসই লাভবার্ড আছে এর মধ্যে, যার দাম গেছে 900 টাকা থেকে জোড়া শুরু করে 3500 টাকা অবধি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পাখি, অফলাইনও আছে, ফিশার অফলাইন, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখন গড়িয়া পাখির হাটে প্রচুর এক্সোটিক বার্ড আসছে, আপনারা ভিজিট করে গড়িয়া পাখির হাট থেকে এরকম পাখি সংগ্রহ করতে পারেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখছেন তার দাম আছে 300 টাকা থেকে শুরু করে 350 টাকা অবধি। এর মধ্যে দেখতে পাচ্ছেন কিছু ফ্যালো আছে, কিছু রেডি পাখি আছে, তার দামটা একটু বেশি। আর কিছু লুটিনো ককাটেল আছে যার দাম গেছে 1800 টাকা। এখানে যে সমস্ত ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 250 টাকা জোড়া। ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। আমি নানান হাট ভিজিট করে থাকি, যেমন শ্রীরামপুর হাট, ব্যানার্জি হাট, কোন্নগর হাট, গ্যালিফ স্ট্রিট হাট, গড়িয়া পাখির হাট, বানতলা পাখির হাট। তো আপনারা একই চ্যানেলের মাধ্যমে এই সমস্ত হাটের ভিডিও এখানে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস কনুর আছে, যেমন ইয়েলো সাইড কনুর, দাম গেছে মাত্র 2800 টাকা জোড়া, মাত্র 2800 টাকা জোড়া। এখানে আছে কিছু প্যাচলেস, তার দাম গেছে মাত্র 4000 টাকা জোড়া। আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তাতে এরকম ধরনের ভিডিও করতে আমি যাতে আরও আগ্রহী হই। এখানে দেখতে পাচ্ছেন কিছু মার্কস গ্রুপের পাখি প্রচুর পরিমাণে আছে, যার দাম 1000 টাকা থেকে শুরু করে 2500 টাকা অবধি জোড়া আছে। এখানে কিছু অফলাইন পাখি আছে, তার মধ্যে রোজি অফলাইনও আছে, দেখতেই পাচ্ছে, রোজি অ্যালবিনো রোজি আছে, যার দাম আছে 1600 টাকা থেকে শুরু করে 2500 টাকা জোড়ার মধ্যে। দেখতেই পাচ্ছেন রোজি অ্যালবিনো রোজি খুব কম আসে এই পাখিটি। এখানে কিছু ক্রেস্টেড বেঙ্গলিজ দেখতে পাচ্ছেন, যার দাম গেছে মাত্র 400 টাকা জোড়া। আর যে হোয়াইট লং টেল আছে তার দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা, শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। তবে এখানে দেশি পাখির খোঁজ একদমই করবেন না। এখানে দেশি পাখি যেমন টিয়া পাখি, শালিক পাখি, ময়না পাখি, এগুলো কিছুই পাওয়া যায় না।
এখানে যে সমস্ত ব্ল্যাক ককটেল দেখতে পাচ্ছেন দাম গেছে 1400 টাকা জোড়া। লুটিনো ককটেলের দাম গেছে 1800 টাকা জোড়া। সিলভার জাভার দাম গেছে 600 টাকা জোড়া। হোয়াইট জাভার দাম গেছে 600 টাকা জোড়া। ব্ল্যাক জাভার দাম গেছে 250 টাকা জোড়া। আর যে সমস্ত পার্ল ককটেল আছে তার দাম গেছে মাত্র 1600 টাকা জোড়া। এখানে বেশ কিছু অফলাইন পাখি আছে যার দাম গেছে 900 টাকা থেকে শুরু করে 2500 টাকা অবধি। তার মধ্যে কিছু মার্কস গ্রুপেরও পাখি আছে, সুন্দর সুন্দর পেয়ার পেয়ার পাখি ছিল, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে বেশ কিছু লাভবার আছে, তার মধ্যে ম্যাক্সিমামটাই লুটিনো আছে, লুটিনো অফলাইনেও আছে, যার দাম গেছে 1000 টাকা থেকে শুরু করে 1600 টাকা অবধি। এখানে যে সমস্ত বদ্যি দেখতে পাচ্ছেন একদম রেডি পেয়ার আছে, দাম গেছে মাত্র 350 টাকা জোড়া। এর মধ্যে ফ্যালো আছে, রেইনবো আছে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু পার ব্লু আছে, মার্কস গ্রুপের প্রচুর পরিমাণে পাখি আছে, যার দাম গেছে 2000 1600 টাকা থেকে শুরু করে 3000 3500 টাকা অবধি। তবে এর মধ্যে ভায়োলেট মার্কস আছে, পার ব্লু আছে, অবশ্যই আপনারা দাম দর করে নেবেন। এক একটা পাখির এক এক রকম দাম হয়। গড়িয়া পাখির হাট এখন সবচেয়ে বড় হাট হয়ে দাঁড়াচ্ছে আস্তে আস্তে। আপনারাও আসুন, এসে ভিজিট করুন। যারা দূর থেকে আসবেন ট্রেন রুটে, তারা শিয়ালদা থেকে ট্রেন ধরে গড়িয়া স্টেশনে নামতে পারেন। ওখান থেকে অটো বাসে পায়ে হেঁটেও আসতে পারেন। তবে অটোতে আসলে খুব সামান্যই 10 টাকা ভাড়া। আপনারা সপ্তাহে হাটটি দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে বিকাল 5টা 5:30 অবধি। এখানে যে সমস্ত জাভা দেখতে পাচ্ছেন 500 টাকা জোড়া। এখানে যে সমস্ত জাভা দেখছেন তারও দাম 500 টাকা জোড়া। আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে যে সমস্ত জেব্রা ফিঞ্চেস দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 160 টাকা জোড়া। আর কিছু জেব্রা ফিঞ্চ বাচ্চা পাখিও আছে যার দাম গেছে 150 টাকা জোড়া। এখানে দেখুন ভ্যারাইটিস খরগোশ এসে থাকে, খরগোশ এছাড়া গিনিপিগ, হাঁস, মুরগি, পায়রা সবই এই হাটে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আউল ফিঞ্চ, যার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। লংটেল ফিঞ্চ, তার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। এখানে কিছু লুটিনো বা সরি সাদা বা হোয়াইট প্যাচলেস আছে, যার দাম গেছে 7000 টাকা জোড়া। পার্ল ককটেল, ফন ককটেল, তার দাম গেছে 1600 টাকা জোড়া। বদ্রি পাখি দেখতে পাচ্ছি একদম রেডি পাখি ম্যাক্সিমামটাই রয়েছে, দাম গেছে 300 টাকা থেকে শুরু করে 350 টাকার মধ্যে। গলাটা একটু বন্ধুরা খারাপ আছে, শরীরটা খারাপ আছে, আশা করছি আপনাদের বুঝতে খুব একটা অসুবিধা হচ্ছে না। যদি না হয় বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে যে সমস্ত জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 160 টাকা জোড়া। আর ব্ল্যাক জাভার দাম গেছে 250 টাকা জোড়া, হোয়াইট জাভার দাম গেছে 500 টাকা জোড়া।
এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যালবিনো মার্কস, একটা পার ব্লু আছে, যার দাম গেছে 4000 টাকা জোড়া। তবে দামটি শুধু আজকেরই হাটের জন্য থাকবে বন্ধুরা, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ম্যাড্রাস পায়রা আছে, গেরোবাজ পায়রাও আছে। তো আপনারা চাইলে গড়িয়া পাখির হাটে এসে প্রচুর পায়রা আসে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ময়ূরের মতো লক্ষা পায়রা, সে সমস্ত সবই এখানে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন কিছু ডায়মন্ড ডাব আছে, যার দাম গেছে মাত্র 700 টাকা জোড়া। এর মধ্যে মেল ফিমেল চাইলে আপনারা বাছাই করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ডায়মন্ড ডাব আছে, আপনারা এখান থেকে ডায়মন্ড ডাবও পেয়ে যাবেন। তবে ডায়মন্ড ডাবের খাবার প্রায় নর্মাল বদ্রির মতনই। এখানে যে সমস্ত জেপি বদ্রি দেখতে পাচ্ছেন তার দাম গেছে 2300 টাকা জোড়া। স্টার ফিঞ্চের দাম গেছে 1500 টাকা জোড়া। আর এখানে যে সমস্ত বদ্রি আছে তার দাম গেছে 300 টাকা জোড়া। আর যে সমস্ত জেপি বা হগরমো বদ্রি তার দাম গেছে 2300 টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলিজের দাম গেছে 400 টাকা জোড়া। আর গোল্ডিয়ান ফিঞ্চের দাম গেছে 1400 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র 300 টাকা জোড়া। এগুলো জাম্বো ছিল তাই জন্য দামটা একটু বেশি। এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন দাম গেছে 280 টাকা জোড়া থেকে শুরু করে 300 টাকা অবধি। তবে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক প্রচুর পাখি আছে, তার মধ্যে গোল্ডিয়ান ফিঞ্চেস প্রচুর আছে, দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া। ইয়েলো গোল্ডিয়ানের দাম গেছে 2000 টাকা জোড়া। ফন বেঙ্গলিদের দাম গেছে 160 টাকা থেকে 180 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চের দাম গেছে 170 টাকা জোড়া। ব্ল্যাক জাভার দাম গেছে 250 টাকা জোড়া। হোয়াইট জাভার দাম গেছে 450 টাকা মাত্র জোড়া। ফন জাভা মাত্র 500 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে সিঙ্গেল পিসও কালেক্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর রেডি লাভবার্ড, যা আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। তার মধ্যে অরেঞ্জ হেড দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাভবার্ডগুলো লাগছে। এছাড়া প্রচুর মার্কস গ্রুপের পাখি আছে। এখানে দাম গেছে 900 টাকা থেকে শুরু করে 2000 টাকা অবধি। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রইল। আশা করছি ভিডিওটা আপনাদের সকলের মন ছুঁয়ে গেছে।